পানি লাগবে কারো পানি পানি
কারো পানি লাগবে পানি। শেষ নিঃশ্বাস ত্যাগের পনেরো মিনিট আগেও ঠিক এভাবেই পানি বিতরণ করছিলেন মীর মুগ্ধ। জন্য নেটিজেনদের হাহাকার। গত আঠারোই জুলাই প্রাণ হারানো মুগ্ধকে নিয়ে মুগ্ধতার যেন শেষ নেই। ছিলেন দারুণ মেধাবী এক ছাত্র, সাথে টপ লেভেলের ফ্রিল্যান্সার। এখনো অনেক অর্ডার পেন্ডিং তার ফ্রিল্যান্সিং অ্যাকাউন্টে। অর্ডার আছে, কিন্তু মানুষটা নেই। যমজ দুই সন্তানের একজনকে হারালো তার বাবা মা।
রাতে আমি যখন হুট করে উঠে পড়ি, আমার মনে হয় যে পাশেও ঘুমাচ্ছে। পুরা বেড খালি, তাও আমার আমি একটু পর্যন্তই থাকি মাঝখান পর্যন্ত, এর বাইরে যাই না। খুলনা থেকে আসতো ছুটিতে, এসে নিচে যখন ওর বাইকটা দেখতাম আমার তখন অনেক মানে ভাল লাগতো যে আসছে আমার ভাই আসছে। আমি জানি যে ওর আমার প্রতি অনেক কেয়ার ছিল, ও জানতো আমার ওর প্রতি অনেক কেয়ার ছিল। আমি এখন যে শার্টটা পরে আছি এটাও ওর একটা ফেভারিট শার্ট ছিল।
প্রশ্ন, আপনাদের পানি লাগবে কিনা? পানির বোতল কিন্তু আছে আপনার ওখানে।
হ্যাঁ, পানি আছে, পানি আছে।
পানি লাগবে? পানি, হ্যাঁ, এরকম একটা বোতল আছে। মুগ্ধ আমাদের জন্য অনেকগুলো পানির বোতল রেখে গিয়েছে, সেই পানি এখানেও আছে। অগস্ট মাস আমাদের শোকের মাস। অগস্টের আগে জুলাইতে এমন করে শোক পালন করতে হবে আমরা কেউ ভাবিনি। কিছুক্ষণ আগে আপনাকে একটা ঘটনার কথা বললাম, আপনি শুনেছেন। আমি আশা করি মাননীয় প্রধানমন্ত্রীকে আপনি এই ঘটনা বলবেন, কি হয়েছে একজন শিক্ষার্থীর সঙ্গে। প্লিজ দর্শক কেউ ভাববেন না যে আমি প্ল্যান করে এসেছি, আমি কোনো ভিউ বাড়ানোর জন্য কান্নাকাটি করছি। প্লিজ কেউ ভাববেন না, আমি একজন অ্যাঙ্কর, আমার আসলে ইমোশনাল হওয়ার কথা না। আমি মূল অনুষ্ঠানে যাচ্ছি।